আসসালামু আলাইকুম, Kazi and Azad Agro Farm নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে আসলাম আপনাদের মাঝে এক নতুন ভিডিও নিয়ে। আপনারা কিন্তু ইতিমধ্যে দেখছেন আমরা ধান কাটছি, আমাদের ধান কিন্তু আমরা ফার্মে নিয়ে আসছি। আজকে আপনাদেরকে দেখাবো আমরা ধানগুলো মারবো, মেরে ধানগুলো ঝেড়ে নেবো সব।
হ্যাঁ, কি মেশিন? মেশিনটা দেখান।
আর আমাদের সেই চায়না মেশিন চলে এসেছে আমাদের বাংলাদেশে, এটা দিয়ে এখন আমরা ধান ঝাড়বো। এই যে এটা হচ্ছে আমার বড় ভাই মজিদ ভাই, এই যে এই যে এই যে এই যে এই যে আমার বড় ভাই, বড় ভাই, এই যে মেশিন কত বড়।
এই যে এটা কি চায়না মেশিন?
আরে এই মেশিনটা কিন্তু আমরা ধানগুলো এখন মারাই নেবো। দেখতেছেন আমাদের ধান আছে এখানে। দেখি একটা আডি ভাসাইতে পারবো নি আমি?
না, আপনার চেয়ে ওজন বেশি এটার।
হ্যাঁ, এই ভাসাই লিখছে, কয় ওজন বেশি আমার তো।
আপনার চেয়ে ওজন বেশি।
এই যে ভাসাই লিখছে পুট করে। হ্যাঁ,
হয়েছে হয়েছে, চুলকাইবো শরীর, চুলকাইবো আর না।
ওজন আছে রে, ওজন আছে, ওজন আছে।
না, আপনি তো উঠেছিলেন কালকে।
আপনারা দেখতে থাকেন, আমরা এখন মেশিন স্টার্ট দিব, ধান মারবো।
এদিকে আনতো, এনজয় কেমন সাইড হয়েছে। এই মেশিন স্টার্ট হয়ে গেছে।
পাপি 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 দিল।
ঠিক আছে, এনজয় আমরা পরে দেখাবো। আমরা
আপনারা দেখেন আমাদের কিন্তু মেশিন স্টার্ট হয়ে গেছে, আমরা কিন্তু ধান মারতেছি।
এদিকে আন, বলবো বলবো। আঙ্কেল, কতটুকু হয়েছে ধান কাটা?
দেখা যায় তো চার ভাগের এক ভাগ হয়েছে এ পর্যন্ত,
আয় একটু দেখাই দেই।
চার ভাগের এক ভাগ হয়েছে।
হ্যাঁ,
এই যে আপনারা দেখতে পাচ্ছেন ধান ধান ধান
অনেক অনেক। আইন ঘুরা ঘুরা দেখাই আমরা।
অনেক অনেক। ঘুরে ঘুরে দেখাই ওদিক দিয়ে। এখন আমরা ওদিক দিয়ে হাঁটতে হাঁটতে যাই।
যে মেশিন, সব থেকে কিছু শোনা যায় না।
আর আমরা তো বইরা গেছি গা।
আর আমরা সাদা হয়ে গেছি পাউডার। আর ওইদিকে কিন্তু এখন আমাদের খাওয়া দাওয়া চলতেছে।
এটা সব আমরা খের। এই যে এটা দেখান, এটা দেখান।
কই, কই?
এই যে।
দেখো, লাল শাক।
এটা আপনাদের দেখাইতে ভুলে গেছি, এটা আমাদের লাল শাক। তো এটা হইলো আমাদের সব খের লামানি হইতাছে, লামানি কি বলে, কাটা হইতাছে। তো আপনাদের সব দেখাই, হ্যাঁ।
আমার দোস্তটা দেখা, আমার দোস্তটা খাইতেছে।
হ্যাঁ।
দোস্তের সমস্যা, অ্যালার্জি, আবার মাছ খায়।
মাছ খায়, হ্যাঁ। আপনারা তাইলে
আপনারা থাকেন, পরবর্তীতে আমরা যখন ধান ইয়ে করবো, মেশিন বন্ধ হবে, আমরা যখন সেটিং টেটিং করবো, তখন আবার দেন আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, একটা শব্দ লাগে, সাউন্ড হয় না, এটা করতাম। আঙ্কেল।
হ্যাঁ।
ধান তো মনে হয় কাটা শেষ।
আর ধান শেষ, মেশিন টেশিন সব বন্ধ করে দিয়েছে। দেখো না, আইও, বাদশা ভাই দেখি কিটা করে।
হ্যাঁ।
এই দেখো, মানে বাদশা ভাই কিন্তু ধান গিয়া পয়সা, আর ও পাশে ধান আছে।
সব দিক দিয়া এখানে সব।
এখানে যে খড়গুলো দেখতেছো না, এটি আমরা শুকাইয়া আমাদের গরুরে খাইবো। এই দেখো, কত সুন্দর সুন্দর, মানে কতগুলো ধান মারছে।
সুন্দর। এনে কয় মন ধান হইব?
হ্যাঁ।
আনুমানিক।
মানে এখন আর যেভাবে উঠানে ফালানো আছে, এখন কোনো আইডিয়া দিতে পারতেছি না কত মন হইব।
এটা ঠিক। কিন্তু হইব ভালোই। দূর থেকে দেখাই এখানে।
দূর থেকে একটু দেখাই।
এই যে সুন্দর।
আর আমাদের ভিডিও আজকে এইখান পর্যন্ত শেষ। আপনারা kazi and Azad agro ফার্মের যে পেজটা আছে, like, share, comment অবশ্যই করবেন, বেশি বেশি করে করবেন। আপনারা যদি like, share, comment না করেন, আমরা কার জন্য ভিডিও করি বলেন?
<laughs>
আপনাদের জন্য, আপনাদের বিনোদন দেওয়ার জন্য কিন্তু আমরা ভিডিও করি। আর আমরা আজকে এখান থেকে বিদায় নেব। আসসালামু আলাইকুম।